আসসালামু আলাইকুম সবাইকে, রোজিস কিচেন অ্যান্ড ভ্লগ থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। তো হঠাৎ করেই হচ্ছে পায়েস খেতে ইচ্ছে করলো, তো চিন্তা করলাম যে পায়েস রান্না করি। দুধ আগে আমি জাল করে রেখেছিলাম এবং হচ্ছে পায়েসের জন্য হচ্ছে পোলাওয়ের চাল সিদ্ধ করে ফুটিয়ে জাউ করে রেখেছিলাম। এখানে হচ্ছে 1 কাপ চাল নিয়েছি আর দুধ হচ্ছে 2 কেজি জাল করে 1.5 কেজি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে দুধের ভিতরে আমি সেই পোলার চালের যেই জাউটা করে রেখেছি সেই জাউটা দিয়ে দিলাম। আমি হচ্ছে শর্টকাট রান্না দেখাচ্ছি আপনাদেরকে, যে যখনই মন চাবে এভাবে আপনারা পায়েস বা ফিরনি রান্না করে খেতে পারেন। তো এখানে গরুর দুধ নিয়েছি আমি, আপনারা চাইলে পাউডার দুধ দিয়ে করতে পারেন, তবে গরুর দুধ দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। তো 2 কেজি দুধ আমি জাল করে 1.5 কেজি বানিয়ে নিয়েছি এবং হচ্ছে পোলাওয়ের চাল আমি 1 কাপ পরিমাণ ফুটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা, এলাচি, দারচিনি এবং হচ্ছে তেজপাতা। এগুলো হচ্ছে ঘ্রাণের জন্য। এগুলো যখন ফিরনি বা পায়েসটা রান্না হয়ে যাবে তখন আমি উঠিয়ে ফেলে দিব। তো এখানে কিন্তু কোনো পানি ব্যবহার করা হবে না বা কোনো গুড় ব্যবহার করা হবে না, চিনি দিয়ে দিব। তো এখন হচ্ছে অনবরত নাড়তে হবে। ফিরনি বা পায়েস হচ্ছে রান্নার সময় আপনাকে র্যান্ডম নেড়ে যেতে হবে, নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর হচ্ছে চুলার আঁচ আমি কমিয়ে দিয়েছি এখন। এখন এখানে হচ্ছে 200 গ্রাম চিনি আছে, আমি পুরোটা দিব না, 150 গ্রামের মতো দিব আর বাকিটা রেখে দিব। তো 1.5 কেজি দুধের জন্য 150 গ্রাম চিনি অনেক। আর আমি একটু মিষ্টি কম খাই, আপনারা যদি মিষ্টি বেশি খান সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিবেন। দুঃখিত, আমার একটু ঠান্ডা কাশির সমস্যা হয়েছে, যে কারণে হচ্ছে ভয়েস ওভার দিতে খুব কষ্ট হচ্ছে। তো আমি চাইছিলাম যে রান্নার অরিজিনাল যে সাউন্ডটা সেটা রাখতে, কিন্তু সেদিন জুম্মা ছিল, যে কারণে হচ্ছে আমি যখন রান্নাটা বসিয়েছি খুতবা চলতেছিল। তো দেখা যাচ্ছে যে আমি যদি অরিজিনাল সাউন্ডটা দেই তাহলে হচ্ছে মানে অত একটা ভালো লাগবে না আপনাদের কাছে, কারণ হচ্ছে মাইকের খুবই আওয়াজ আসতেছিল। তো যে কারণে হচ্ছে আমি ভয়েস ওভার দিয়ে দিলাম। তো আমি চিনি দিয়ে দেওয়ার পরে অনবরত আমি নেড়ে যাচ্ছি, নাড়া বন্ধ রাখছি না। আর হচ্ছে চুলার আঁচ কিন্তু কমানো আছে। তো এইভাবে পায়েস বা ফিরনি রান্না করলে হচ্ছে আপনার সময় কম লাগবে এবং হচ্ছে দুধের পরিমাণটাও অত লাগবে না। আপনি যদি পোলার চালটাকে আগে থাকতে ফুটিয়ে যাও করে নেন, সেই ক্ষেত্রে হচ্ছে 2 কেজি দুধ দিয়ে আপনি হচ্ছে বেশ খানিকটা পায়েস রান্না করে নিতে পারবেন, পায়েস বা ফিরনি। এখানে কোনো পানির প্রয়োজন নেই। তো আমি অনবরত নেড়ে যাব।
আর এখন এই পর্যায়ে এই যে তেজপাতাগুলো, এগুলো সব উঠিয়ে ফেলে দিব। তেজপাতা, দারচিনি, এলাচি যে কয়টা উঠানো যায় সে কয়টা উঠিয়ে ফেলে দিব। বাকিটা হচ্ছে পরিবেশনের সময় ফেলে তারপরে পরিবেশন করব। কারণ হচ্ছে খাওয়ার সময় যদি দাঁতের নিচে এই জিনিসগুলো পড়ে বা চামচে ওঠে দেখতে খুবই খারাপ দেখা যায়। তো এই জিনিসগুলো সবসময় আপনারাও ফেলে দিবেন। তো এখন আমি নেড়ে নিচ্ছি। আর আমার এই হাঁড়িটা কিন্তু নিচে অনেকটাই মোটা, যে কারণে হচ্ছে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরেও আমি হচ্ছে নেড়ে চেড়ে যাচ্ছি। আর হচ্ছে চুলার আঁচ কমিয়ে রেখেছি। তো এইভাবে রান্না করলে আসলে খুবই সহজ রান্না করা। এখানে কিন্তু আর কোনো কিছু দিব না। আপনারা চাইলে বাদাম কুচি দিতে পারেন, আমি আজকে বাদাম কুচি দিব না, আমি শুধু কিশমিশ দিয়ে পরিবেশন করব। তো অনেকটাই ঘন হয়ে এসেছে, এভাবে অনবরত নাড়তে হবে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপর হচ্ছে আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ কমেছে, কি পরিমাণ ছিল আর কি পরিমাণ হয়েছে। চারপাশ থেকে আমি চামচ দিয়ে নেড়েই যাচ্ছি। ফিরনি বা পায়েস রান্না করা কিন্তু অতটা কঠিন না। দুধ জালের সময় আপনাকে অনবরত নাড়তে হবে যাতে নিচে না লাগে। আর হচ্ছে যখন আপনি চালটা দিবেন তখনও হচ্ছে আপনার অনবরত নাড়তে হবে। তো এইভাবে যদি আপনি রান্না করেন দেখবেন রান্না কিন্তু অত কঠিন একটা কিছু না। রান্না হচ্ছে যার যার হাতের উপর নির্ভর করে কে কীভাবে রান্না করবেন। তো যাই হোক, আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন কিশমিশটা দিয়ে দিলাম। কিশমিশটা আমি পরে দিচ্ছি এই কারণে, কারণ হচ্ছে ফুটন্ত অবস্থায় যদি কিশমিশ দেওয়া হয় অনেক ক্ষেত্রে হয় যে টক আঙ্গুরের যদি কিশমিশটা হয় না, সেক্ষেত্রে দেখা যায় যে দুধটা ফেটে যায়। তো যাই হোক, কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। তো এখন আবার একটু আপনাদেরকে দেখালাম ঢং ঢং করে। তো যাই হোক, আমার ফিরনি রান্না বা পায়েস রান্না আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আমার মতো এরকম হুটহাট হঠাৎ করে যদি ফিরনি খেতে ইচ্ছে করে, ঘরে যদি দুধ থাকে আর এক মুঠ চাল থাকে, আপনি কিন্তু খুব সহজে ফিরনি রান্না করে নিতে পারবেন। তো আমার ফিরনিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।